নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখন শরৎকাল, চমৎকার আকাশ, সাদা মেঘের ভেলা ভেসে আছে। যাই হোক, আমার সামনে যে উদ্ভিদটি আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় দাদমর্দন, ক্যান্ডেল বুশ বলা হয় এটাকে, কারণ এর যে পুষ্পমঞ্জরিটা দেখতে অনেকটা ক্যান্ডেলের মতো। এর বোটানিক্যাল নাম হচ্ছে Senna_alata। বিশেষ করে এই উদ্ভিদের পাতায় অ্যান্থ্রোকুইনন নামক ফাইটোকেমিক্যাল থাকে, যে ফাইটোকেমিক্যালের কারণে যদি আপনার রিং ওয়ার্ম হয়, দাউদ হয়, সেই দাউদে ব্যবহার করলে একদম দাউদ সেরে যায়। এছাড়া এই যে অ্যান্থ্রোকুইনন আছে ফাইটোকেমিক্যাল এই উদ্ভিদের পাতা এবং নির্যাসে, সেই অ্যান্থ্রোকুইনন অ্যান্টিফাঙ্গাল। রিং ওয়ার্ম ছাড়া অন্যান্য চর্মরোগেও ব্যবহার করেন তাহলে চর্মরোগ ভালো হয়ে যায়। এই উদ্ভিদটি আমাদের দেশে কেউ রোপণ করে না, বিশেষ করে পতিত জায়গায়, পতিত ভূমিতে অনাদরে অবহেলায় জন্মে। এর বীজ থেকেই প্রপাগেশন করা সম্ভব। এই যে সিমাকৃতির বীজগুলি দেখা যাচ্ছে, সিডপটগুলি, এই সিডপট থেকে বীজ নিয়ে যদি আপনি ফেলে রাখেন তাহলেই এই উদ্ভিদটার প্রপাগেশন হয়ে যাবে। তবে এটা খুবই গুরুত্বপূর্ণ ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। যেহেতু ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ, সুতরাং আজকাল অনেক নার্সারিতেই এই দাদমর্দনের চারা পাওয়া যায় এবং অনেকেই সেখান থেকে নিয়ে নিজ নিজ বাড়িতে এটাকে রোপণ করে, শুধুমাত্র এর ঔষধি গুণের জন্য নয়, এর মধ্যে ফুলগুলি যে ফুটেছে এই ফুলের সৌন্দর্যটাও কিন্তু অতুলনীয়। সো that এটা যেমন সৌন্দর্য বর্ধনকারী একটি উদ্ভিদ, ঠিক তেমনি চর্মরোগের জন্য একটি মহৌষধ, বিশেষ করে রিংওয়ার্মের জন্য। তো আপনারা চাইলে এর বীজ নিয়ে বাড়িতে এক দুটা রোপণ করে রাখতে পারেন কোনো এক কোণে, দেখবেন আপনাকে সৌন্দর্যও বিলাবে এবং আপনার যদি রিংওয়ার্ম হয় তাহলে সেই ক্ষেত্রে এবং চর্মরোগ হলেও এটাকে ব্যবহার করতে পারবেন।